আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাজির হলাম নতুন একটা ভিডিওতে। আজ আমি আমার সিমের বাগানটা দেখাবো। এটা আসলে আমার নিজের পারিবারিক চাহিদা মেটানোর জন্য এটা লাগানো হয়েছিল। আর আমি এখানে শশা করেছিলাম। এই যে মাচাটা কিন্তু এ প্যাটার্নের মাচা ছিল, এই যে দুই পাশ দিয়ে মাচা ছিল। আমি এখানে শশা করেছিলাম। এই যে শশা, এখানে শশা ছিল, এখান থেকে আমি পর্যাপ্ত পরিমাণ শশা তুলেছিলাম, পর্যাপ্ত পরিমাণ শশা তুলেছিলাম। এরপরে যখন শশার বিক্রি শেষ হয়ে গেল এবং খাওয়া শেষ হয়ে গেল, তারপরে আমি এখানে দিয়ে দিয়েছিলাম কেরালা জাতের সিম গাছ আমি দেওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু এখানে একটা ব্যাপার হয়েছিল কি, যে এখানে দুই রকমের বীজ দিয়ে ফেলেছিল। আমি যেই প্রতিষ্ঠান থেকে বীজ নিয়েছিলাম তারা আমাকে কেরালা বলে দুই রকমের বীজ দিয়েছিল। এই যে এই সিমটা কিন্তু একরকম, এই যে এই সিমটা কিন্তু একরকম, বেশ অনেক বড় বড় এবং অনেক আগাম হয়েছে এটা। এটা থেকে আমি তুলে বেশ কয়েকবার নিজের বাসাতে খাওয়ার জন্য তুলেছিলাম। কিন্তু এই পাশে ওই একই জায়গায় একই প্যাকেট থেকে আমি যখন বীজ দিয়েছি তখন কিন্তু এই যে এই সিমটা কিন্তু আরেকটা জাত। এটাও অনেক ধরে, এটাও অনেক ধরে, কিন্তু এই জাতের ভিতরে দুইটা দুই রকম জাত আমি পেয়েছি। তো এই কারণে আসলে আমার এই বাগানে খুব একটা বেশি যত্ন করতে ইচ্ছা হতো না। অনেক রকম রোগ এবং পোকামাকড়েরও আক্রমণ হয়েছে। আমি আশা করেছিলাম যে আমার সবগুলো সিম হবে এরকম, কিন্তু এখানে বেশিরভাগ সিমই কিন্তু এই চিকন চিকন, যেটা বাজারে বাজার মূল্য ভালো পাওয়া যায়। কিন্তু আমি যেহেতু এটা নিজের জন্য, নিজে খাওয়ার জন্য করেছিলাম, তো আমি চেয়েছিলাম যে আমার সিমগুলো সবই হবে ওই বড় বড় ওই সিমগুলা। এই যে ভিতরে এইদিকে বেশ অনেক হয়েছে। আজকে মূলত ভিডিওটা আমি আমার নিজের বাগানটা দেখানোর জন্যই করছি। এই যে এরকম অনেক সিম ধরছে, এখান থেকে আমি নিজে তো খাবো অবশ্যই, আত্মীয় স্বজনদের দেবো এবং বাড়তি কিছু হয়তো আমি বিক্রিও করতে পারবো। তবে এই বাগানে যে কিছু কিছু সমস্যা হচ্ছে সেগুলা নিয়ে আমি কথা বলি। আপনারাও হয়তো করতে গেলে এই ধরনের কিছু কিছু সমস্যায় পড়তে পারেন। এই যে এরকম পাতার দিকে একটু দেখেন, পাতায় কিন্তু একটা এই যে ছোপ ছোপ মতো একটা দাগ, হলুদ হলুদ ছোপ ছোপ মতো দাগ। ভিতরের দিকে যে যদি আমি দেখাই তাহলে আরো পরিষ্কারভাবে দেখাতে পারবো। এই যে পাতায় যে কিছু কিছু পাতায় যে পাতা, এগুলা কিছু পাতা কেটে ফেলছে, এটা কিন্তু লেদা পোকার জন্য এই পাতাগুলা কেটে ফেলছে। লেদা পোকার জন্য অবশ্যই আমাদের লেদা পোকার স্প্রে করতে হবে। এটা সিনজেন্টার প্রোক্লেম করলে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আবার যদি ওই ছোপ ছোপ পাতার ছোপ ছোপ, যেটাকে আর কি মোজাইক রোগ বলে, মোজাইক রোগের ওই সামনে একটা পাতা আছে, আমি একটু দেখাই। এই যে এটা, এটা কিন্তু মোজাইক ভাইরাসের আক্রমণ, এই যে পাতা ছোপ ছোপ মোজাইক ভাইরাস। আমি এটাকে খুলে ফেলবো। এখানে মালচিং ছিল, এই মালচিংটা আমি তুলে ফেলবো ভেবেছিলাম, অনেক ব্যস্ততার কারণে তোলা হয়নি, এই জন্য এখানে কিছু চারা দিয়ে রাখছিলাম। সেখান থেকে মোটামুটি বেশ ভালো ফলন পাওয়া যাচ্ছে। তো আপনারা আপনাদের কোনো জমিকে এভাবে ফেলে রাখবেন না, কোনো জমিকে পতিত রাখা যাবে না। আমার মতে সব জমিতে কিছুদিনের জন্য হলেও ছোট ছোট আকারে হলেও কিছু লাগাতে হবে, তাহলে আমাদের পারিবারিক চাহিদা পূরণ হবে এবং সেখান থেকে বাড়তি হলে অবশ্যই বাজারজাতও করা যাবে। তো এটাই আজকে জানানোর ছিল। আর আমার এই ছোট বাগানটা দেখানোর ইচ্ছা ছিল। আপনারা আমার এই বাগানটা দেখে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।